ঢাবি ডাকসু নির্বাচন, স্বাধীন এক্টিভিস্ট, চাকমা প্রতিনিধি ও শিক্ষার্থীদের নিয়ে শিবিরের প্যানেল। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে সামনে রেখে ইসলামী ছাত্র শিবির তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে। প্যানেল ঘোষণার পর ভিপি সহ-সভাপতি প্রার্থী সাদিক কায়েম শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, আমরা চাই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী আমাদের প্যানেলের প্রতিনিধিত্ব করুক। এরই মধ্যে আমাদের প্যানেলে কারা আছেন তা আপনাদের জানা হয়েছে। জুলাই বিপ্লবের সময় আমরা নিজেদের পরিচয় ভুলে গিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি। সেই বিপ্লবের প্রতিফলন আমরা আমাদের প্যানেলে আনার চেষ্টা করেছি। এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের পাশাপাশি স্বাধীন অ্যাক্টিভিস্টরা আছেন, চাকমা সম্প্রদায়ের ভাইয়েরা আছেন, আমাদের বোনেরাও আছেন। আমরা চেয়েছি একটি ইনক্লুসিভ প্যানেল গঠন করতে। সাদিক কায়েম আরও বলেন, আমরা আশাবাদী আমাদের প্যানেল এবং অন্যান্য ছাত্র সংগঠন ও স্বাধীন অ্যাক্টিভিস্টদের প্যানেল মিলিয়ে এই নির্বাচনকে একটি প্রাণবন্ত নির্বাচনে রূপ দিতে পারব। জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল, তার আলোকে আমরা খুব শীঘ্রই আমাদের ইশতেহার শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করব। তিনি জানান, আমাদের লক্ষ্য হল জুলাই শহীদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা। তাদের স্বপ্ন ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গঠন করা। শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে আমরা নতুনভাবে ক্যাম্পাসকে ঢেলে সাজাতে চাই। আমরা বিশ্বাস করি এ কাজ আমরা ইনশাল্লাহ করতে পারব। শিক্ষার্থীদের অনেকে মনে করছেন, প্যানেল ঘোষণার মধ্য দিয়ে ডাকসু নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসে নতুন উচ্ছ্বাস ও প্রাণচাঞ্চল্য তৈরি হয়েছে।